রাজনীতি দিয়েও আমরা গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে পারি। আমি এই পরিবারকে, এই সংগঠনকে আমাদের দলের পক্ষ থেকে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। নুরুল হক নূরের নেতৃত্বে বিগত আন্দোলন সংগ্রামে তার সংগঠন যেভাবে রাজপথে ছিল, বাধা ছিল, বিপত্তি ছিল, ফ্যাসিস্টের চোখরাঙানিকে উপেক্ষা করেই এখন পর্যন্ত সে আজকে এই সংগঠনের নেতৃত্ব দিয়ে যাচ্ছে। এরপরেও কিন্তু ষড়যন্ত্র থেমে নাই। মধ্যে নিয়ে আসার ক্ষেত্রে যে ভূমিকা স্থাপন করছে, আমি মনে করি তার এই উদারতা, তার এই সংগ্রামী জীবন এবং এই সংগঠনের নেতৃত্বে আরও যারা রয়েছেন সবাই আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকব। আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী একটু আগে যে ধারায় বক্তব্য দিয়েছেন, আমি দেখেছি তার বক্তব্যের মধ্যে সেখানে গণতন্ত্রের সুস্পষ্ট কথাগুলো এবং পাশাপাশি একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের মধ্যে কিভাবে নিবিড় সম্পর্ক গড়ে তোলে, যার যার আদর্শভিত্তিক রাজনীতি দিয়েও আমরা গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে পারি।